Morning and welcome back to my channel. কেমন আছো সবাই? খুব ভালো আছো আশা করছি। আমার আজকে দেখো এখন সাড়ে এগারোটা বাজে ঘড়িতে, এখনো পর্যন্ত শুধু বাসন মাজা হয়েছে। হঠাৎ করে সকালবেলা পৌনে দশটা বেজে যাচ্ছে, দেখছি আমার কাজের যে দিদি আছে তার কোনো পাত্তা নেই। তো একটা বাড়িতে যে বাড়িতে কাজ করে সেই বাড়িতে ফোন করে জানলাম যে এখন আসতে দে, আজকে আসবে না, তার তার নাকি শরীর খারাপ, ফোন করেও বলেনি। তো কি করবো এখন, নিজের কাজ নিজেকেই করতে হচ্ছে, ঘরের কাজ তো নিজের সংসারের কাজ তো নিজেকে করতে হবে বলোই। তো এখন দেখছি জামা কাপড় পরে এখন মানে রয়েছি, কেন বলো তো, গঙ্গার জল আনতে গেছিলাম, আর গঙ্গা জল আনতে গিয়ে মোবাইল নিইনি। আমাদের বাড়ির সামনেই গঙ্গা আছে, তো গঙ্গার জলই দেখো গঙ্গার জল নিয়ে এসেছি এখানে, এই যে গঙ্গার জল নিয়ে এসেছি। আর মা এদিকে ততক্ষণে বাঁধাকপিটা রান্না করছে এখন, আর আমি এখন সকালবেলা রান্না হবে ডিম সিদ্ধ ডাল সিদ্ধ। আর মা এখন বাঁধাকপিটা আগে করে নিই। বান্টির সামনের সপ্তাহ থেকে পরীক্ষা, বান্টি এখানে পড়তে বসেছে, এখানে বান্টি পড়তে বসে গেছে সকালবেলা। আর সকালবেলা মানে দশটা থেকে এখনও হাই তুলছে, ওই দেখো এখনও হাই তুলছে, ওর এখনও ঘুম কাটেনি, পড়াশোনা করছে। কি করছিস এটা, কি পড়া?
অ্যাকাউন্টেন্সি।
অ্যাকাউন্টেন্সি পড়ছে। এটা কি প্র্যাকটিক্যাল এ থিওরি?
এটা থিওরি দেখে মনে হচ্ছে তোমার?
ও প্র্যাকটিক্যাল অঙ্ক। এখানে সকালবেলা ঘুম থেকে উঠেই ও এখানে এক গ্লাস গরম জল, আদা রসুন আর গুড় দিয়ে খায়। এটা নাকি খেলে স্মৃতিশক্তি বাড়ে। সেই স্মৃতিশক্তিটা কত কি
স্মৃতি শক্তি না, অন্য জিনিস বাড়ে। সব ইউটিউবে কেন বলবো? হ্যাঁ,
স্মৃতিশক্তি বাড়ে সেটা আমি সামনের সপ্তাহতেই টের পাবো, তোর কতটা স্মৃতিশক্তি বেড়েছে পরীক্ষার সময়। দেখি পড়ে পড়ে ক্লান্ত হয়ে গেছে, এত ক্লান্ত হয়ে গেছে দশটা থেকে সাড়ে এগারোটা অবধি পড়ে যে এখন শুয়ে রয়েছে। এই যে ও চলো কাজগুলো করে কাজগুলো করে নিই, এই ঘরও এলোমেলো হয়ে রয়েছে। তো আর ও তোমাদের আর একটা কথা বলি, দুদিন ধরে তো শৈলেন গেছিল দীঘাতে, তো দুদিন ছিল না, আমি দুদিন ভিডিও করতেও পারিনি, কাজের প্রচুর চাপ ছিল সেই জন্য ভিডিও করতে পারিনি। রেগুলারিটি ভিডিও দেওয়াটা আমার পক্ষে একটু টাফ টাফ হয়ে যায়, যেহেতু এডিট করতেই অনেক টাইম লাগে, আর আমার সময় থাকে না যে এডিট করে তোমাদের কাছে শেয়ার করব। যখন সময় পাই ব্রড ভিডিও এডিট করে সারার, তখন তোমাদের কাছে ছেড়ে শেয়ার করি। দুদিন আগে গেছিল, শুক্রবার রাতে গেছে, শনিবারটা ছিল। শনিবার দিনকে যে হোটেলে ছিল সেই হোটেলে সুইমিং পুলে চান করতে গিয়ে এমন একটা দুর্ঘটনার ঘটেছে, সেটা শৈলেন বাড়িতে আসলেই তোমাদের কাছে শেয়ার করব। পা পুরো কেটে ফালা ফালা হয়ে গেছে সুইমিং পুলের ওই জালিটায়। তো এখন গেছে ডাক্তারের কাছে, ওখানে কি কি হয় না হয় সেটা আসলে আমি বলবো, তোমাদের কাছে শেয়ার করব। তো এই দুর্ঘটনার পর আর কিছু ভালো লাগছে না, এখন প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, রক্ত মাখামাখি জামা কাপড়। তার মধ্যে সকালবেলা খবর এসছে আমার এক পিসি শাশুড়ি মারা গেছেন, দূরেই থাকে, মানে এখান থেকে আকরায় থাকে।
মারা গেছেন, শুনে ঘুমটা ভেঙে গেল আর শুনে খারাপও লাগছে। কিন্তু এমনই পরিস্থিতি আমার ঘরের যে আমি ঘর ছেড়ে এখন যেতেও পারছি না, এত কাজের চাপ রয়েছে। তো চলো কি করছি না করছি সারাদিন তোমরা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে দেখছো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো।
আমার মতো যারা কাজের লোকের ভরসায় থাকো তাদের কাছে এটা দুঃসংবাদ ছাড়া আর কি হতে পারে বলো। সকালবেলা উঠে ঘুম থেকে উঠে যখনই শুনলাম যে দুদিন তিন দিন কাজের দিদি আসবে না, তখন আমার মাথায় যেন বজ্রপাত পড়ার মতো অবস্থা হলো। তার মধ্যে শৈলেনের এরকম অবস্থা, এক গাদা জামা কাপড়ের রক্ত মাখামাখি, সেটা তোমাদের একদম লাস্টে শেয়ার করব। তো যাই হোক, ঘরের কাজকর্ম মিটিয়ে আমার এখনও স্নান টান কিছু হয়নি, জামা কাপড় ছেড়ে দেখো নিম পাতা ভাজছি। শাশুড়ি মা ছাদের গাছ থেকে কতগুলো নিম পাতা পেরে এনে বলছে ভেজে দে। শৈলেনও বলছে হ্যাঁ হ্যাঁ ভেজে দাও, খুব ভালো হবে। তো ডিম সিদ্ধ করেছিলাম, তো আর পেঁয়াজকালি আলু ভাজা করেছি। এদিকে ডিম সিদ্ধ দেখে বলছে না আমি ডিম সিদ্ধ খাবো না, আমার পেটটা গরম হয়ে গেছে, দীঘাতে এত উল্টোপাল্টা মাছ ফাছ খেয়েছি, তো মাছ নিয়ে আসি একটু। তো বলে আবার গেল মাছ নিয়ে আসতে, মাছ ভাজা খাবে ডাল দিয়ে। এদিকে ডাল বসিয়েছি, ডাল ফোড়ন দিয়ে দিলাম। আর আমি বললাম যে মাছ আনলে দুটো মাছই আনবে, যাতে তুমিই খেতে পারো, আমরা কিন্তু ডিম ভাজাই খাবো। তারপরে দেখো কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করিনি এখনো পর্যন্ত, শৈলেনকে আর বান্টিকে খেতে দিয়ে দিয়েছি। এদিকে এতগুলো জামা কাপড় প্রায় তিনটে বাজ বেজে গেছে, তখন আমি কাচতে বসেছি, কেচে কুচে মেলে দেবো, কারণ যতক্ষণ রোদ থাকে ততক্ষণের মধ্যেই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলে আমার মনে হয় খুব সুবিধা হয়। আর এদিকের গামলাটায় দেখেছো এক কাঁড়ি বাসন, এই বাসন দেখে কে না ভয় পাবে বলো? তো সবাই ভয় ভয়েরই অবস্থা, আমাকে তো ভয় পেলে হবে না, আমার সংসারের কাজ, আমার বাসনপত্র আমাকে তো মাজতে ধুতে হবেই। আর এনারা হচ্ছে আমাদের বাড়ির সব বাড়ি মানে ভাড়াটে। তো বাড়ির বাইরেটা আমি এরকমভাবে যখন দেখছি রোদ চলে গেছে, তো হ্যাঙ্গারে করে জামা কাপড়গুলো ঝুলিয়ে দিলাম। জল ঝরে গেলে তারপর এগুলোকে সন্ধেবেলা তুলে আমি মাঝের ঘরে মেলে দেবো। এত জোর খিদে পেয়েছিল সে আর বলার কথা না। তো টেবিলে বসে গেলাম খেতে, সামান্য ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আর এই দেখো একটু সামান্য ভাজা নিয়েছি, এই দিয়ে দুটো ভাত খেয়ে নিলাম। কেননা ভাত খেয়ে স্নান করে ভাত খেয়ে এই বাসি মানে বাসি না, না ভাত এই এঁঠো বাসন কোসন মাজতে যেন আমার একদম বিরক্ত লাগে, মানে আমার লাগে, কার লাগে না লাগে আমি তো সেটা জানি না, আমার কিন্তু ভীষণ লাগে।
মানে
আর আমার গায়ে এই এঁঠো জলগুলো যখনই ছিটকা আমার বড্ড গা ঘিন ঘিন করে। তারপরে বাসন কোসন মেজে স্নান সেরে দেখো চলে এলাম এখানে সন্ধে দিতে। আজকে তো সোমবার, তাই শিবের মাথায় আমি মধু, ঘি আর গঙ্গার জল ঢেলেই আমি বাবাকে স্নান করাই। সকালে বান্টি একবার করিয়ে দিয়েছে খুব তাড়াতাড়িভাবে, তো আমার দেয়া আমার আলাদা, আমি সেভাবেই বাবাকে মানে বাবা শিবকে আমি সেভাবেই সেবা করি। ছোট ছেলে, তাকে তো আর সেভাবে আমি বলতে পারি না। এ দেখো ঘি দিলাম, মধু দিলাম, তারপরে মাথার উপর একটু সিদ্ধি দিলাম, তারপরে এবার গঙ্গা জল দেবো। তোমরা যদি বলো যে একসাথে গুলে দিতে, সেটাও হয়, আমি আবার এখানে আলাদা আলাদা করে একটু দিচ্ছিলাম।
তারপর গেছিলাম বাড়ির পাশের একটা দোকানে এই যে ফিনাইল কিনতে, হ্যান্ড ওয়াশ কিনতে আর কয়েকটা বাসন মাজার সাবান কিনতে। এটা নিম ফিনাইল, এটা কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর, মানে স্মেলটা খুব সুন্দর। এখানে আছে হ্যান্ড ওয়াশ, এগুলো কিনে আনলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর অবশ্যই যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের একজন বন্ধু হয়ে যেও। আর এ দেখো একটা গুড নাইট কিনে আনলাম। আর রাতে একটু পরে দেখাবো তোমাদের শৈলেনের পায়ের কি অবস্থা, দেখে না তোমরা আঁতকে উঠবে। তো আজকে এই পর্যন্ত ছিল আমার ভিডিওটা। আর তোমাদেরকে কি বলবো, সবাই প্রে করো যেন শৈলেনের পাটা খুব ভালো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ঘুরতে গিয়ে যে এত বড় বিপদ ঘটবে সেটা আমরা কেউই ভাবতে পারিনি। এই দেখো পায়ের কি অবস্থা, বড় করে কেটে গেছে। এইটা এখন কতদিনে যে ঠিক হবে তার কোনো ঠিক নেই। তো দেখো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবার ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। চলো আজকে গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, টাটা।